নমস্কার সবাইকে, আমি দেবজ্যোতি মণ্ডল। আজকে নতুন একটা খবর নিয়ে চলে এসেছি। আজকের খবর হচ্ছে আমেরিকার বাসীরা, আমেরিকার সাধারণ সিভিলিয়ানরা ট্রাম্পের বিরুদ্ধে একটা বড় সড় প্রোটেস্ট ঘোষণা করেছেন। আর এই প্রোটেস্টের নাম হচ্ছে NO KINGS। এটা কিন্তু প্রথমবার সংগঠিত হচ্ছে আমেরিকাতে তা কিন্তু নয়, এটা এর আগেও একবার সংগঠিত হয়েছিল। কিন্তু আজকে যে বড় একটা মাপ নিয়েছে, মানে গত শনিবারে এই প্রোটেস্টটা যতটা বড় ধারণ করেছে রূপ, তার আগের প্রোটেস্টে কিন্তু এতটা বড় রূপ ধারণ করেনি, যে কারণেই এই খবরটা আরো বেশি করে হাইলাইট হচ্ছে। মিনিমাম আমেরিকার 50টা স্টেটের সাধারণ বাসিন্দারা, সিভিলিয়ানরা, তারা এই প্রোটেস্টে যোগ দিয়েছে এবং তারা দাবি রাখছে। তাদের বড় বড় ব্যানার্সে তারা কিন্তু লিখে রেখেছে, "Wannabe kings, move to the UK, I will help you pack your bags." এখানে তারা ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি ট্রাম্পকে টার্গেট করছে। তারা বলছে, তুমি যদি রাজা হতে চাও ইংল্যান্ডে চলে যাও, আর আমি তোমাকে সাহায্য করবো তোমার ব্যাকপ্যাক করার জন্য। এটা আমেরিকানবাসীদের ট্রোল ট্রাম্পের বিরুদ্ধে। তো এখন প্রশ্ন উঠতে পারে, কেন হঠাৎ করে আমেরিকান বাসিন্দারাই ট্রাম্পের বিরুদ্ধে এত বড় প্রোটেস্ট ঘোষণা করলো, যেখানে ট্রাম্প কন্টিনিউ দাঁড়িয়ে ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে দাঁড়িয়ে এবং নানা রকম নিউজ মাধ্যমে তিনি বোঝানোর চেষ্টা করেছে যে আমি কন্টিনিউ অনবরত আমেরিকার ফিউচারের কথা বলে যাচ্ছি, ভেবে যাচ্ছি এবং আমেরিকা যাতে একটা ভালো ভবিষ্যৎ পেতে পারে সেই জন্য আমি কাজ করছি, আমার যত রকম কাজ সব আমেরিকাকে ডেডিকেট করা। তো এত কিছু, এবং শুধু তাই নয়, সে মেক আমেরিকা গ্রেট এগেন বলে একটা যে প্রজেক্ট সেটাও চালু করেছিল। তো এত কিছু করার পরেও কেন আমেরিকার বাসীরা হঠাৎ করে এই রূপটা ধারণ করলো এবং তারা ট্রাম্পের বিরুদ্ধেই শেষ পর্যন্ত লড়তে বসলো? এর সব কিছু শুরুয়াত হয় ট্যারিফ থেকে। হ্যাঁ, গত কয়েক মাস ধরে যে ট্যারিফের প্রকোপ নানান দেশের প্রতি ট্রাম্প ফেলেছে, সেটা ইন্ডিয়া হতে পারে, ব্রাজিল হতে পারে এবং আরও যেসব নানা রকম দেশ আছে পৃথিবীতে, ছোটখাটো দেশ, তাদের উপরেও ট্রাম্প ট্যারিফ ফেলেছে, যাদের সাথে আমেরিকার ভালো একটা বিজনেস আছে। এই ট্যারিফটাই হচ্ছে আসল কারণ আমেরিকার বাসিন্দাদের এত ক্ষিপ্ত হওয়ার। কারণ আজ ট্রাম্প আমেরিকান বাসিন্দাদের এটা বোঝাচ্ছে যে আমি ইন্ডিয়ার উপর 50% ট্যারিফ বসিয়েছি, এখন যখনই ইন্ডিয়া আমার কাছে কোনো প্রোডাক্ট বেচতে যাবে তখনই আমি তার 50% ট্যারিফ কেটে নেব। এটাতে আমেরিকা গ্রেট হবে এবং আমেরিকার এতে ইকোনমিক পাওয়ার বাড়বে। এটা তিনি বোঝাচ্ছেন তার সাধারণ সিভিলিয়ানদের। কিন্তু আসল খেলাটা হচ্ছে যখনই তিনি 50%, India 50% tariff বেশি দিয়ে আমেরিকাকে প্রোডাক্টটা সেল করবে, ন্যাচারালি আমেরিকান মার্কেটে যখন সেই প্রোডাক্টটা সেল করবে আমেরিকান বিজনেসম্যানরা বা রিটেল যারা বিজনেস করে তারা কিন্তু সেটাকে প্রাইসটা ডবল করে দেবে, যেহেতু এখানে ট্যারিফটা বেশি দিতে হয়েছে। আমি যদি খুব সাধারণ ভাষায় বোঝাতে যাই, যখনই এই যে এটা জিএসটির ক্ষেত্রে সেম ভাবে প্রযোজ্য, যখনই কোনো প্রোডাক্টের উপরে কোনো, আমি যদি বাজার থেকে আজকে কোনো প্রোডাক্ট ধরো একটা জামা কিনলাম, সেই জামাটার দাম যদি 100 টাকা হয়, সেখানে জিএসটি চাপানো হলো, ধরো জিএসটি দামটা অ্যাড করে 150 টাকা হলো, তাহলে অবভিয়াসলি আমি যখন বেচবো জামাটাকে তখন তো আমি চেষ্টা করবো যে 150 টাকায় 150 টাকাটা এক্সট্রা রেখে আমাকে প্রফিট কামানোর। তো সেখানে তো আমাকে অবশ্যই দাম বাড়াতে হবে, 150 টাকার ঊর্ধ্বে আমাকে দাম রাখতে হবে। যখনই আমার কাছ থেকে দ্বিতীয় কোনো ব্যক্তি কিনবে তখনই তাকে আমি জিনিসটা বেশি দামে বেচার চেষ্টা করব। ঠিক এমনটাই আমেরিকাতে হচ্ছে। আমেরিকার সাধারণ মানুষরা এটার একটা ভুক্তভোগী, তারা এখন অতিষ্ঠ হয়ে উঠেছে, তাদের কাছে জব নেই, ভালো ইনকাম নেই, তারা বিল দিতে পারছে না, তাদের কাছে একটা ভালো ফিউচারের কোনো আশা নেই। তারা সেখানে দাঁড়িয়ে এত দামি দামি বা একটা ধরো সস্তা জিনিসকে তারা দাম দিয়ে কিনতে হচ্ছে, তাদেরকে নানা রকম স্ট্রাগল করতে হচ্ছে ডে টু ডে লাইফে। তো তারা এই জিনিসটাকে সহ্য করতে না পেরে এই প্রোটেস্টে নেমেছে। আর শুধু কি তাই যে তারা কি এই ট্যারিফটাকে ঘিরে প্রোটেস্টটা করছে? শুধু তাই নয়, সেইভাবে দেখতে গেলে মানে তারা নিজেরা মনে করছে, তাদের নিজেদের মন্তব্য এটা যে people are waking up because right now it is affecting people immediately in their day-to-day lives. It's affecting our health insurance, it affecting our ability to just live our lives as we choose to live them. The government is trying to tell us how to run our lives, and that is just not acceptable in United States. As far as leadership concerned, we have been disappointed on the leaders that we should have, particularly in Congress, and we are hoping that this gives them a courage to stand up. তো তারা বলছে যে আমি আগে যেটা বললাম যে শুধু ট্যারিফটা কিন্তু কারণ না, তারা এটা মানে এটা ইন্ডিকেট করছে যে তাদের ডে টু ডে লাইফেও নানা রকম প্রবলেম দেখা দিচ্ছে এই আমেরিকার সাথে নানান দেশের সম্পর্ক খারাপ হওয়ার জন্য। তারা তাদের একটা হেলথ ইন্স্যুরেন্সের একটা এফেক্ট করছে, তাদের যে জীবনযাপনের একটা এবিলিটি, যে একটা কোয়ালিটি, তারা কিন্তু এটাকে এফেক্ট করছে বলে ধারণা করছে। শুধু তাই নয়, তারা এটা মনে করছে যে তাদেরকে কোথাও না কোথাও গিয়ে আমেরিকান গভর্নমেন্ট কন্ট্রোল করছে, যেটা আমেরিকার ডেমোক্রেসিতে কোনোদিনই ছিল না। এবং আমেরিকার ইতিহাস দেখলে দেখা যাবে আমেরিকার গভর্নমেন্ট কোনোদিনই আমেরিকার পিপলদের বা সাধারণ মানুষদের কন্ট্রোল করার চেষ্টা করেনি। কিন্তু এখানে এসে তারা অবজার্ভ করছে যে না, কোথাও না কোথাও গিয়ে আমেরিকার গভর্নমেন্ট, বর্তমান গভর্নমেন্ট, ট্রাম্প গভর্নমেন্ট আমাদের জীবনযাপনটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। তারা বলে দেওয়ার চেষ্টা করছে যে আমরা কীভাবে জীবনযাপন করবো, আমাদের এখানে ফ্রিডমটা নেই, ফ্রিডমটা চলে গেছে। তো সেই জন্য তারা কনসার্ন, তারা চায় যে এটা একটা অন্ত হোক, এটা একটা শেষ হোক।
শুধু তাই নয়, তারা এটার জন্য কংগ্রেস পার্টি, যে আগে জো বাইডেনের সরকার ছিল, তাদের কাছে হেল্প চাইছে যে তোমরাও এগিয়ে এসো এবং এটার বিরুদ্ধে লড়াই করো এবং তোমরাও তোমাদের পার্টি থেকে যতটা সম্ভব এই জিনিসটাকে একটা স্থগিত করার চেষ্টা করো, যেখানে একটা মনোপলি সৃষ্টি এবং স্বৈরাচারী ডিক্টেটরশিপ সৃষ্টির একটা দৃশ্য তারা কল্পনা করছে। আমেরিকার এই যে আজ যে আন্দোলন, সেই আন্দোলন সেটা যদি আরো কয়েকটা দিন আগে হতো বা কয়েকটা মাস আগে হতো, তাহলে হয়তো বাদবাকি যে অন্যান্য দেশের সাথে যে কানেকশন বা ট্রাম্প যে ছেলে খেলামোটা করছে অন্যান্য দেশের সাথে সম্পর্ক নিয়ে, সেটা হয়তো আজকে হতো না। কারণ আমেরিকানবাসীরা তারা ভেবেছিল যে না, আমেরিকা হয়তো আমাদের জন্য সত্যি সরি, ট্রাম্প হয়তো আমাদের জন্য সত্যি খুব ভালো করছে, তারা অন্ধের মতো বিশ্বাস করেছিল ট্রাম্পকে। আর যার কারণে এই ট্রাম্পের সাথে কিন্তু আজ বা আমেরিকার সাথে কিন্তু সব দেশের সম্পর্ক খারাপ, সব দেশের, ইন্ডিয়ান, চায়না তো অবশ্যই খারাপ, রাশিয়ার খারাপ, ইসরায়েলের এখনো মোটামুটি খারাপ চলছে, মিডল ইস্টের যদি সৌদি আরব ধরি, কাতার ধরি, মোটামুটি সব দেশেরই একটা খারাপ সম্পর্কের মধ্যে দিয়ে আমেরিকা যাচ্ছে। এবং শুধু ধরতে গেলে পাকিস্তানের সাথেই একটু ভালো সম্পর্ক আছে, যদিও পাকিস্তানকে কোনো কাজে লাগে না। তো কি করে হবে? আমেরিকান পাবলিকরা কিন্তু এটা নিয়ে কনসার্ন যে তাহলে কিভাবে সম্ভব সবকিছু। কারণ একদিক থেকে দেখতে গেলে আমেরিকার যে প্রথম ট্রাম্পের যে প্রথম একটা যে ভিশন ছিল যে আমেরিকার যে কোম্পানিগুলো সেগুলোকে আমি আবার আমেরিকাতে ফিরিয়ে নিয়ে আসবো, যেমন অ্যাপেল, ফেসবুক, গুগল, এরা কি ছিল, এদের তো চায়নাতে ইয়ে ছিল, ম্যানুফ্যাকচারিং হাবটা ছিল চায়নাতে, কারণ চায়নাতে ম্যান পাওয়ার বেশি, ইন্ডিয়াতে ম্যান পাওয়ার বেশি, ইন্ডিয়াতে ছিল, সেখানে তারা কম খরচে ভালো কাজ উসুল করে নিতে পারতো। কিন্তু সেই কাজটা যখন আমেরিকাতে করাতে হবে সেটা কিন্তু আমেরিকার কোম্পানির জন্য, অ্যাপেল, গুগল বা ফেসবুকের জন্য প্রফিটেবল হবে না, কারণ আমেরিকান পাবলিকরা যখনই সেই কাজটাই করবে তখনই তারা ডবল মানি চার্জ করবে, যার জন্য কোম্পানির একটা লোকসান যেতে পারে। সেই জন্য তারা কোম্পানিরা সবসময় বাইরের দিকে ম্যানুফ্যাকচার করতো, কোম্পানি হতো আমেরিকা, কিন্তু তারা সবসময় বাইরে থেকে ম্যানুফ্যাকচার করতো। কিন্তু এখন সেটা হচ্ছে না। এখন ট্রাম্পের আসার পর থেকে ট্রাম্পের নীতি অনুযায়ী যত আমেরিকান কোম্পানি ছিল তারা সবাই এখন টোটালভাবে আমেরিকাতে শিফট করছে এবং তারা চেষ্টা করছে আমেরিকান ম্যান পাওয়ার দিয়েই সেই কাজগুলো চালানো। কিন্তু এটা হয়ে উঠছে না, কোম্পানিও নিতে চায় না। কোম্পানি কেন নিজেকে লস করে তিনি গভর্নমেন্টকে লাভ করাবেন, এটা সম্ভব না। তিনি চাইছেন, তা কোনো কোম্পানি চাইছে না যে আমেরিকার সিভিলিয়ানদের, যাদেরকে বেশি টাকা দিয়ে রাখতে হবে, তাদেরকে জবে রাখতে। সেই জন্য আমেরিকাতে একটা জবের বিরাট ঘাটতি দেখা দিচ্ছে, যেখানে আমেরিকান পিপুলরা কিন্তু জব পাচ্ছে না এবং তারা বেকার এবং জবলেস ভাবে বসে আছে। সেটা তাদের একটা ফ্রাস্ট্রেশনের কারণ হয়ে দাঁড়িয়েছে, এই আন্দোলনের একটা মূল কারণ হয়ে দাঁড়িয়েছে।
এত কিছু ঘটনা ঘটার পরেও ট্রাম্প রিসেন্টলি কালকে একটা ইন্টারভিউ বলে বসে যে যদি ইন্ডিয়া রাশিয়ার কাছ থেকে তেল কেনা না কমায় বা বন্ধ করে, তাহলে কিন্তু আমেরিকা ইন্ডিয়ার উপরে ট্যারিফ আরও বাড়িয়ে দেবে, 100% করে দেবে। যখনই না এই প্রোটেস্টটা চলছে, তারপরেই কিন্তু ট্রাম্পের এই মন্তব্য একটা সংবাদ মাধ্যমে সরাসরিভাবে প্রকাশ পায়। আর এটা বলার পিছনে মেন কারণ হচ্ছে রিসেন্টলি আমাদের নানা রকম মিনিস্টার আছে এবং আমাদের যে প্রাইম মিনিস্টার আছে, তারা কিন্তু ডিরেক্টলি এখন স্বীকার করছে যে আমেরিকার কোনো রকম ইনভলভ নেই অপারেশন সিন্দুরে সিজফায়ার করানোর জন্য। তারা ডিরেক্টলি ইনডাইরেক্টলি হিন্ট দিচ্ছে যে ইন্ডিয়া কোনোদিনও রাশিয়ার কাছ থেকে তেল কেনা কমাবে না, রাশিয়ার কাছ থেকে তেল কেনা থামাবে না। রিপোর্টারটা ঠিক তাকে এটা এইভাবেই জিজ্ঞেস করে যে ইন্ডিয়ার মিনিস্টাররা তারা তো বলছে যে আমেরিকা সিজফায়ারের জন্য দায়ী নয়, আমেরিকা সিজফায়ার করাতে পারেনি, ইভেন শুধু তাই নয়, ইন্ডিয়া রাশিয়ার সাথে তেল কেনা বন্ধ করবে না, তাহলে আপনি কি এই বিষয়ে মন্তব্য করছেন? তখনই ট্রাম্প বলে, যদি আমি জানি না যে খবরটা কেমন হয়েছে না হয়েছে বা কে বলেছে না বলেছে, তবে যদি ইন্ডিয়া রাশিয়ার কাছে তেল কেনা না বন্ধ করে তাহলে ইন্ডিয়াকে ভবিষ্যতে আরও ট্যারিফের সম্মুখীন করতে হবে, আর এটা ইন্ডিয়া ভালো করে জানে। তিনি ডিরেক্টলি থ্রেট দিচ্ছে ইন্ডিয়াকে। শুধু তাই নয়, রিসেন্টলি যখন গাজা এবং ইসরায়েলের সাবমিটে পুরো ওয়ার্ল্ড লিডারদের মধ্যে ট্রাম্প বক্তৃতা দেয়, সেই বক্তৃতাতে শেষের দিকে তিনি এটা মেনশন করে যে প্রধানমন্ত্রী মোদি আমার খুব ভালো বন্ধু, প্রধানমন্ত্রী মোদি আমার গ্রেট ফ্রেন্ড, কিন্তু আমি চাই না তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ করার জন্য। তো সেই জন্য দেখা যাক ভবিষ্যতে কি হয়। তিনি ডিরেক্টলি প্রধানমন্ত্রীকেও কিন্তু থ্রেট দিচ্ছে যে আমাদের প্রধানমন্ত্রীকেও, যে তিনি আমাদের প্রধানমন্ত্রীর পলিটিক্যাল ক্যারিয়ার নষ্ট করে দিতে পারে। তো সবটা মিলিয়ে এখানে পুরোপুরিভাবে ট্রাম্পের ইন্ডিয়ার প্রতি একটা বিরাট বড় বিক্ষোভ দেখা দিচ্ছে এবং এই বিক্ষোভটাই তার দেশে এখন তাকে অ্যাটাক করছে, তার দেশে তাকে নিজে এখন ফেস করতে হচ্ছে। এখন ইন্ডিয়াকে এখান থেকে বসে আর কিছু করতে হচ্ছে না, তার দেশের লোকই তাকে সাইজ করার জন্য আস্তে আস্তে উঠে আসছে। এখন ভবিষ্যতে দেখার যে আমেরিকান সিভিলিয়ানরা কতদূর পারে ট্রাম্পকে সোজা করতে এবং ট্রাম্পের বিরুদ্ধে লড়াইটাকে জেতার জন্য তারা কতদূর এগোতে পারে। আজকের পর্যন্ত এইটুকুনি। ভবিষ্যতে যদি এইটা নিয়ে আরও কোনো আপডেট থাকে আমি অবশ্যই ভিডিও বানাবো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে বা তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তোমাদের নিজস্ব মতামত মন খুলে কমেন্টে জানাতে পারো। জয় হিন্দ, ভালো থেকো, ভালো রেখো।